উৎপাদনে বাংলাদেশ কিন্তু বিশ্বে দ্বিতীয়, কারণ উৎপাদনে প্রথম বলা হয়ে থাকে কিন্তু ভারতকে। পাট উৎপাদনে বিশ্বে প্রথম হচ্ছে ভারত, কিন্তু পাট রপ্তানিতে বিশ্বে হচ্ছে বাংলাদেশ প্রথম। এটা খুব ইম্পর্টেন্ট একটা এমসিকিউ যে পাট উৎপাদনে বিশ্বে প্রথম কোনটা? ভারত। আর রপ্তানিতে প্রথম কোনটা? সেটা হচ্ছে বাংলাদেশ। তো পাট উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা হচ্ছে ফরিদপুর। তোমরা জানো যে পাটের যে জীবন রহস্য, পাট, পেঁপে, ছত্রাক, এদের জিন রহস্য বা জীবন রহস্য উন্মোচন করছেন কিন্তু ডক্টর মাকসুদুল আলম। এই নামটার সাথে তোমরা অনেকেই পরিচিত, বোটানিতেও তোমরা পড়ছো তার সম্পর্কে। বাংলাদেশের পাট ব্যবসার প্রধান কেন্দ্র বলা হয়ে থাকে নারায়ণগঞ্জকে, যার জন্য কিন্তু নারায়ণগঞ্জকে বলা হয় কি প্রাচ্যের ডেন্ডি বলা হয়। তো ডেন্ডি কিন্তু স্কটল্যান্ডের একটা শহর, বুঝতে পারছো? এবং মনে রাখবা নারায়ণগঞ্জে কিন্তু দীর্ঘতম নদী বন্দর অবস্থিত। নারায়ণগঞ্জে কি অবস্থিত? দীর্ঘতম নদী বন্দর অবস্থিত হচ্ছে নারায়ণগঞ্জে। ওকে, মনে থাকবে? ওকে, ডেন্ডি হচ্ছে স্কটল্যান্ডের একটা বাণিজ্যিক নগরী। আচ্ছা, এবার আসো জুটন। জুটন জিনিসটা কি? জুটন ব্যাপারটা বলতে আমরা বলছি জুট মানে হচ্ছে পাট, তার মানে পাট সংক্রান্ত কিছু একটা হবে। সো এই জুটন হচ্ছে এক ধরনের বস্ত্র যার মধ্যে 70% পাট থাকে এবং 30% তুলা থাকে। সো এই জুটনের আবিষ্কারক বলা হয়ে থাকে সিদ্দিকুল্লাহকে। ওকে, জুটনের আবিষ্কারককে? জুটনের আবিষ্কারক হচ্ছেন সিদ্দিকুল্লাহ। ইয়েস।